ওনার রাতের ঘুম এবং দিনের আহার মোটামুটি স্বাভাবিক পর্যায়ে এসছে।
মঞ্জু ভাই, কোথায় কি পাকাচ্ছে বলুন তো? কোথাও থেকে একটা গন্ধ পাচ্ছি, কিন্তু গন্ধটা আইডেন্টিফাই করতে পারছি না, বলুন।
গন্ধটা খুব কষ্টকর কিছু না, আপনি যদি একটু ডটগুলো মিলাতে পারেন দেখবেন যে গন্ধটা আপনি পেয়ে যাচ্ছেন। সামথিং কুকিং, কোথায় পাকাচ্ছে এটা আমরা সবাই বুঝতে পারছি। তো গন্ধটা হচ্ছে গত 3-4 দিন আগে ভারতের একটি সর্বদলীয় বৈঠক ছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বে। প্রথমে এটা বাংলাদেশে গুজব হলো যে এইটি হলো বাংলাদেশকে নিয়ে কি করা হবে সেই বিষয়ক সিদ্ধান্তের জন্য সর্বদলীয় বৈঠক। আসলে তা নয়, সর্বদলীয় বৈঠকটা হয় হচ্ছে ওদের এক একটা সংসদ অধিবেশন শুরুর একদিন দুদিন আগে। তো এখন যে সংসদ অধিবেশন শুরু হয়েছে এটা হলো বাদল অধিবেশন বলে এটাকে, অর্থাৎ বর্ষাকালীন সংসদ অধিবেশন। তো এই সংসদ অধিবেশনের আগে তারা সর্বদলীয় একটি বৈঠক করে, যে বৈঠকে 40টি দল যোগ নিয়েছিল। সেই বৈঠকে যে বিষয়গুলো আলোচিত হয়েছে তার কোনো একটি বিষয়ের অর্ধেক বা সিকি পরিমাণও কোথাও বাংলাদেশ প্রসঙ্গটি ওঠেনি। সিম্পলি, তার মানে হচ্ছে এটা আসলে ছিল একটা গুজব। কিন্তু ওই বৈঠকের পরের দিন একটি বিশেষ কমিটির বৈঠক হয়, সেই বৈঠকে যোগ দেন ভারতীয় তিন বাহিনীর প্রধান, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ভারতের আইডিএস এবং নরেন্দ্র মোদী প্রতিরক্ষা মন্ত্রী। এই যে বিশেষ বৈঠকটি, এই বিশেষ বৈঠকটি ছিল শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনাবলী পরে বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ভারতের কি করণীয় বা ভারত কিভাবে এটা রিয়্যাক্ট করবে বা ওখানকার যে সংখ্যালঘুরা তাদের বর্তমান অবস্থা কি, এই ইত্যকার বিষয়গুলো নিয়ে একটি বিশেষ বৈঠক হয়। সে বৈঠকের কোনো কিছুই কিন্তু মিডিয়াতে আসেনি, লিক হয়নি। কিন্তু ওই বৈঠকে একটা ব্যাপার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, সেটি হলো যে আজকে হোক, এক বছর পরে হোক, এক মাস পরে হোক, কোনো না কোনো সময় হোক, ভারত কাইনেটিক অর নন কাইনেটিক কোনো একটি বিষয়ে কোনো একটি ভাবে রিয়াকশন জানাতে পারে যদি এই রকম ঘটনাগুলো কন্টিনিউ করে। কারণ ওয়াকার সাহেব ভারতীয় সেনাপ্রধানের কাছে একাধিকবার বক্তব্য রাখছেন, কথা দিচ্ছেন যে হ্যাঁ আমি ব্যবস্থা নিচ্ছি। আমরা এরকম রিপোর্টও দেখছি যে ওই ভারতীয় সেনাপ্রধানের সাথে বক্তব্য দেওয়ার পরেই উনি এসে ফেব্রুয়ারি 26 তারিখে বললেন এনাফ is enough, আমি এইসব মব আর সহ্য করব না। কিন্তু এরপরেও ওনার সেনাবাহিনী প্রচুর মব সহ্য করেছে, কুৎসিত গালিগালাজ, ভুয়া ভুয়া করে তুচ্ছ তাচ্ছিল্য করা, এভরিথিং সহ্য করেছে। তখন আমরা মনে করেছিলাম যে সেনাবাহিনী আনসার বাহিনীর পর্যায়ে নেমে গেছে বা চৌকিদারের পর্যায়ে নেমে গেছে। কিন্তু যখনই ভারত থেকে এরকম কোনো একটি নড়াচড়া শুরু হলো, আমাদের গোয়েন্দা দপ্তর থেকে নিশ্চিত করা হলো যে there is something cooking other side of border.
ভারতীয় সৈন্যবাহিনীর যে চলাচল, এটা তো আমাদের গোয়েন্দারা খবর রাখে। ভারতীয় নর্থ ইস্ট সাইডে যে বিশেষ সৈন্য মোতায়েন করা হচ্ছে, হাসিমারা ঘাঁটির কাছে যে অস্থায়ী তিন বাহিনীর প্রধানের অফিস করা হয়েছে, তারা দিল্লি থেকে উড়ে এসে ওখানে অফিস করে আবার সন্ধ্যাবেলা চলে যাচ্ছেন। এবং ভারতের যে ইস্টার্ন ফ্রন্টের যে হেডকোয়ার্টার রাইটার ইয়ে বিল্ডিং এ, আপনার এই ভারতের কলকাতায়, আপনার সেই বিল্ডিং থেকে বিশেষ সৈন্যবাহিনী মোতায়েন করা হচ্ছে সাতক্ষীরা অঞ্চল পর্যন্ত। সৈন্যদের যে মুভমেন্ট চলছে, এই মুভমেন্ট গুলো ন্যাচারাল টাইমে চলে না। এই রিপোর্টগুলো বাংলাদেশের গোয়েন্দা দপ্তরের মাধ্যমে সরকারের কাছে পৌঁছেছে যে সামথিং is cooking. তো এরপরে যখন এই ঘটনাটি ঘটেছে, আপনার এই মাইলস্টোনের ঘটনাটি ঘটেছে, তখনই ছাত্ররা পরের দিন যে নেমে গেছে, ছাত্ররা নামার পরে দুটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে। একটি হচ্ছে তারা শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করাতে চাইছে এবং তারা বলছে শেখ হাসিনা সরকার ভালো ছিল, এই সরকার খারাপ, এই সরকারের অধীনে আমরা নাই, আমরা শেখ হাসিনা সরকারকে বরণ করব, আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসব। এই কথাগুলো সরকারের গোয়েন্দা দপ্তর বা সরকার মনে করতেই পারে যে এখানে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটেছিল, ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, তারা এখানে অনুপ্রবেশ ঘটেছিল। কিন্তু যদি আওয়ামী লীগ ছাত্রলীগ না হয়, যদি সাধারণ ছাত্র হয়, তাহলে এটা সরকারের জন্য অ্যালার্মিং যে মাত্র 12 মাসের মাথায়, 11.5 মাসের মাথায় এরা কি করে আবার সেই ফ্যাসিবাদের গুণগান গাইতে পারে, সেই ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার মতো দুঃসাহসিক কথা বলতে পারে। এইটা শোনার সঙ্গে সঙ্গে তাদের পায়ের তলার মাটি সরে গেছে এবং পায়ের তলার মাটি এমন ভাবে সরে গেছে যে কারণে নুরুন্নবী ভাই যেটি বললেন যে একটি শোকের দিনে স্বাভাবিক বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ হাস্য তামাশার কোনো কাজ করে না, যার কিচ্ছু না। ধরুন আমি, আপনি এবং নুরুন্নবী ভাই, আমাদের তো ওখানে কোনো সন্তান মরেনি, আমাদের আত্মীয়রা কেউ ওখানকার শিক্ষক ছিল না, আমাদের কিচ্ছু না, আমাদের কথা বাদ দিলাম। একজন শ্রমিক, একজন কৃষক, যার কিচ্ছু নেই, যে জীবনে কোনদিন মাইলস্টোনে ছেলে পড়াতে পারবে না, পারবে এরকম কোনো সম্ভাবনা নাই, সেও পর্যন্ত শোকার্ত। সেখানে রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা ওই শোকের দিনে শোক ভুলে তারা চারটি বিশেষ দলকে ডেকে, যে দলগুলো হচ্ছে তাদের স্টেক হোল্ডার, তাদের ক্ষমতার অংশীদার, সেই দলগুলোকে ডেকে বিশেষ মিটিং করছে। যে বিশেষ মিটিং এর একটি মাত্র এজেন্ডা, সেই এজেন্ডাটা হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসছে, how to protect them.
আপনারা আমাকে এই বুদ্ধিটা দিন, আপনারা আমার পাশে থাকবেন। সিরাজদৌল্লার বক্তব্যের মতো গলায় জড়িয়ে ধরে সিরাজদৌল্লাহ লাস্টে বলেছিল না যে আপনারা কথা দিন, আপনারা আমার সঙ্গে থাকবেন লড়াইয়ের শেষ পর্যন্ত। তো জগৎ শেঠ, রায়দুর্লভ সবাই তো কথা দিয়েছে। তো বিএনপি কথা দিয়েছে, জামাত কথা দিয়েছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কথা দিয়েছে, এনসিপি কথা দিয়েছে। আমরা ধরে নিলাম যে তারা কথা দিয়েছে, আপনার কোনো ভয় নেই, আমরা সাথে আছি। তাতেও তিনি নিশ্চিত হতে পারেননি। পরের দিন উনি 13টি দল বা জোটকে ডেকে আবার একটি সভা করেছে এবং তারাও তাকে নিশ্চিত করেছে কোনোভাবেই আমরা ফ্যাসিবাদকে কামব্যাক করতে দেব না। এবং এই দুইটি সভা থেকে যখন উনি নিশ্চিত হয়েছেন তখন ওনার রাতের ঘুম এবং দিনের আহার মোটামুটি স্বাভাবিক পর্যায়ে এসছে। এইটি হলো মোট প্রক্রিয়া। এখন এই যে আপনি যে হাসনাতের যে বক্তব্যটি দিলেন, এই বক্তব্যটি হচ্ছে যে তারা ওই যে ঘোষণাটি দিয়েছিল মাইলস্টোনের প্রাক্তন স্টুডেন্টরা এবং অন্যান্য সারা সারা ঢাকা শহরের অন্যান্য স্টুডেন্টরা যে সচিবালয়ের গেট ভেঙে যে বক্তব্যগুলো দিয়েছে, এই বক্তব্যগুলো তারা নিতে পারছে না। তারা কোনোভাবে হিসাব মিলাতে পারছে না যে তাদের ডাকে রাজুতে জড়ো হয়ে সেক্রেটারিয়েট দখল করে ফেলছে যে ছেলেরা, সেই ছেলেরা এখন সেক্রেটারিয়েট দখল করছে উইদাউট তারা। সেই ছেলেরা, সেই ছাত্ররা এখন সেক্রেটারিয়েট দখল করতে যাচ্ছে without Hasnat, without Sarjis, without Nahid. এই জিনিসটি তারা মেনে নিতে পারছেন না, যে কারণে তারা এই সমস্ত দায়টি চাপাচ্ছেন ডক্টর ইউনূসের উপরে। যে ডক্টর ইউনূসের এই যে ছেড়ে দেওয়া ভাব,
আর এরা? আর এরা? এরা?
তারা
এরা যাদেরকে হ্যাঁ।
এরা তারাও ধরে নিচ্ছে যে প্রফেসর ইউনূসের যে পরিমাণ, তারা ধরে নিচ্ছে যে ডক্টর ইউনূসের যে পরিমাণ ব্যর্থতা, সেই ব্যর্থতার পরে যে গণরোষ, এই গণরোষ আজকে যে ধুমায়িত হওয়া শুরু হলো এই মাইলস্টোন ঘটনার পরে, এই গণরোষকে যদি এখনই থামানো না যায় তাহলে এটি আর একটি জুলাই অভ্যুত্থান হতে যাচ্ছে।
বুদ্ধিজীবী অংশ?
তারাও ভয় পাচ্ছে, তাদের পায়ের তলাকার মাটিও কিন্তু শক্ত নেই। তারা জানে যে সবার কিন্তু পালাবার জায়গা হবে না। বাংলাদেশ থেকে চারিপাশে তো ভারত এবং মায়ানমার এবং এক পাশে বঙ্গোপসাগর, সবার কিন্তু পালাবার জায়গা হবে না, সবার জন্য কিন্তু ভিসা রেডি হয়ে নেই।
না,
সুতরাং তারাও ভয় পাচ্ছে।
কিন্তু আপনি জানেন
তারা ভয় পেয়ে তারা আগাম সরকারকে বার্তা দিচ্ছে যে নরমে হোক, গরমে হোক, কঠিনে হোক, তরলে হোক, যেভাবেই হোক আপনি পরিস্থিতি ট্যাকেল করুন, otherwise Awami League should be come back.
জি,
ফ্যাসিবাদ আবার এসে যাচ্ছে, তারা এই ভয় দিচ্ছে।
ডক্টর নবী, মনজুরুল হক যা যা বললেন এইটা একটা প্রেক্ষাপট, কিন্তু আমরা জানি যে ক্ষমতায় সেনাবাহিনী একটা বড় স্টেক হোল্ডার। এই মুহূর্তে আমি যদি বলি যে এই রাজনৈতিক দলগুলো এটি একটা রাজনৈতিক শক্তি, কিন্তু সেনাবাহিনীর শক্তিটাও অনেক বড়। তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস সেনাবাহিনীর সমর্থনটি তো পুরো উদ্যমে পাচ্ছেন, তাই না? তো সেই ক্ষেত্রে তার কি আশঙ্কার খুব বেশি কারণ আছে?
আছে।
আমি প্রথমত মঞ্জুর ভাইকে ধন্যবাদ দিই, সুন্দরভাবে প্রেক্ষাপটটা বর্তমান পরিস্থিতি মানে ব্যাখ্যা করেছেন। তো আপনার যে প্রশ্ন, আমি একটু দ্বিমত পোষণ করি যে বাংলাদেশে যে পরিবর্তন হয়েছিল, এইখানে এই যে দলগুলো, এদের কোনো কার্যকরী ভূমিকা ছিল না। ভূমিকাটা ছিল আপনি যেটা উল্লেখ করেছেন, সেনাবাহিনী। সেনাবাহিনী যদি 3 অগাস্টে তারা যদি সিদ্ধান্ত না নিত যে তারা বৈধ সরকারকে রক্ষা করবে না এবং তাদের ভাষায় যে জনগণের উপরে আমরা গুলি চালাবো না, বৈধ সরকারকে রক্ষা করার জন্য এই আধুনিক যুগে গুলি ছাড়াও মব কন্ট্রোল করা যায়। সাউন্ড গ্রেনেড রয়েছে, ওয়াটার গান রয়েছে, কয়েকটা ট্যাঙ্ক। আগের দিন রাতে যে আশ্বাস, মিথ্যা আশ্বাস দিয়েছিল এই সমস্ত সশস্ত্র বাহিনীর নেতারা যে তারা এই মব ঢাকাতে ঢুকতে দিবে না, 18-19টা পয়েন্টে ব্যারিকেড বসানো হবে সেনাবাহিনীর বা আর্ম ফোর্সের, এইটা ছিল মিথ্যা। কারণ তারা, আমি সবসময় যেটা বলেছি, এখন সবসময় বলি কিন্তু পসিবলি মানুষ জানে না, সেটা হলো যে সেনা আইনে যারা অফিসার হিসাবে শপথ গ্রহণ করে তাদের সেই সেনা আইনের 31 ধারায় লেখা আছে, সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, কুয়ের অ্যাটেম্পট হয়, যে কোনো ষড়যন্ত্র হলে ওই সেনা অফিসারের দায়িত্ব তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া তার সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে। সেটা যদি তার ক্ষমতায় না থাকে তাহলে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে হবে। তো সেই আইন, এবং তারা যদি ব্যর্থ হয় সেই অফিসারের বা সেই সেনার কোর্ট মার্শালে বিচার হয়ে মৃত্যুদণ্ড হবে। যে এত বড় একটা ষড়যন্ত্র হলো, যেটা আমরা ডিটেইল এখন জানি সাধারণ মানুষ হিসাবে, সেনাবাহিনীর ইন্টেলিজেন্স সমস্ত ব্রাঞ্চ এটা জানতো। তো তারা কেন ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ প্রধানমন্ত্রীকে জানায় নাই যে ষড়যন্ত্র হচ্ছে, অথবা তারা জেনে শুনেও কেন 5 তারিখে সকালবেলা ব্যারিকেড বসিয়েছিল? একটা খবর আমি জানি, উত্তরা যারা টেলিভিশনে দেখাচ্ছিল, সেখানে এক ব্রিগেডিয়ারের নেতৃত্বে ব্যারিকেড ছিল। 11টার দিকে কোনো লোকজন ছিল না, 11:15টার দিকে 100 জন 50 জন শ্রমিক এসে হাজির ছিল, কোনো মব ছিল না। তখন ব্রিগেডিয়ার সেনাপ্রধানকে কল করে জিজ্ঞাসা করে যে এখানে মাত্র কয়েকশো লোক আছে, আমি কি করব? তাকে অর্ডার দেওয়া হয় তুমি ওই ব্যারিকেড উঠিয়ে নিয়ে চলে যাও।
তুমি এয়ারপোর্টটা রক্ষা করো। এবং এই একই মেসেজ যত 18-19টা, আমি এক্সাক্ট নাম্বার জানি না, যেখানে পয়েন্টে ব্যারিকেড বসানো হয়েছিল সব উইথড্র হলো, হাজার হাজার লক্ষ লক্ষ মব ঢুকে গেল। তো কাজেই সেনাবাহিনী এই ষড়যন্ত্র জানতো, এটাকে বন্ধ না করে তারা উল্টো সিদ্ধান্ত নিল, সেটা তাদের অপরাধ। আর যে অফিসাররা, কারণ আমি মুক্তিযুদ্ধে ছিলাম, আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, শেখানো হয়েছিল যে কমান্ডারকে split of a second decision নিতে হয়, সে মিটিং করে দরবার করে ডিসিশন নেওয়ার সময় তার থাকে না। তো এই যে সেনা প্রধান যে দরবার করে সে সিদ্ধান্ত নিল, এটা তার দায়িত্ব না। এবং এই যে সমস্ত এখন আমরা জানি, তখন জানতাম না, সেইখানে যে অফিসার বলেছিল যে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা গুলি করব না, তখন সেনাপ্রধান বলেছিল আমি প্রেম করি নাই, প্রেম আমার উপর এসেছে। What a silly comment. সেই অফিসার সে এখন মেজর জেনারেল, সে এখন যশোরের জিওসি, তার নেতৃত্বে গোপালগঞ্জে এই হত্যাকাণ্ড ঘটেছে। এবং তার পরিচয় কি এখন বেরিয়েছে, সে হলো জামাতের রোকন, যে এখন সরকারের কি ইলেকশন কমিশন না কোথায়, তার ছেলে। এবং এই যে মেজর জেনারেলের আত্মীয় ফুফা শাশুড়ি হলো রেজওয়ানা চৌধুরী, ওই যে এনভায়রনমেন্টালের
সৈয়দা রেজওয়ানা হাসান,
কি বলে সেন্ট মার্টিন আমেরিকাকে দেওয়ার নেতৃত্ব দিচ্ছে।
সৈয়দা রেজওয়ানা হাসান।
তো আমার কথা হলো যে এইভাবে সেনাবাহিনীতে সব স্তরে লোক ঢুকেছে এবং তারা এই সিদ্ধান্ত নিয়েছে। তো এই সেনা প্রধান বা আমাদের সরকার তারা ব্যর্থ হয়েছে গত 15 বছরে এইভাবে যে জামাতের পন্থী অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে। এবং আরেকটা রিপোর্ট, এটা আমি এখানে উল্লেখ করতে চাই না, যে এই সেনা প্রধান, এই মেজর জেনারেল যে জিওসি, সে 15 কোটি টাকা ঘুষ দিয়ে ব্রিগেডিয়ার থেকে মেজর জেনারেল হয়েছে। আমি একটা পত্রিকা দেখেছি, সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু এবং একটা ব্রিগেডিয়ারের 15 কোটি টাকা দেওয়ার কথা না, সে কোথায় পেল সে খবরও বেরিয়েছে, এটা জামাত এই টাকাটা দিয়েছে।
জি জি
অর্থাৎ জামাত শুধু এইটা না, কোটি কোটি টাকা তারা খরচ করেছে সেনাবাহিনী তাদের অফিসার ঢোকানোর জন্য।
জি, বুঝতে পেরেছি।
তো কাজেই
আমাকে শেষ করতে হবে, আমাকে শেষ করতে হবে।
আচ্ছা, আমি শেষ করছি যে ওই আমার ওইটাই কথা যে এখন যে এদের ভিতরে দলাদলি বা কি বলে ইউনিটির অভাব দেখা যাচ্ছে, এর কারণ হলো এদের এটা ছিল হোলি অ্যালায়েন্স, এটা ভাঙতে বাধ্য। আর এই যে পরিস্থিতি হয়েছে এর জন্য শুধু বিদেশি ষড়যন্ত্রকারী দায়ী না, সেনাবাহিনী দায়ী, এবং বাংলাদেশে এই তথাকথিত লেফটিস্ট নেতৃবৃন্দ, তারপরে বুদ্ধিজীবী, ডানপন্থী, ফরহাদ মজহার, সবাই এর জন্য দায়ী।
জি,
বাংলাদেশের মানুষের কাছে, জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে এবং আমাদের যে ইতিহাস বাংলাদেশে, এদের বিচার বাংলার মাটিতে হবে, কেউ রক্ষা পাবে না।